তো বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, আর এই নতুন বছরে আজকে থেকে সারা দেশে আটটি ক্ষেত্রে নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে আপনাকেও কিন্তু এই নিয়মগুলি আজকে থেকে মানতে হবে, নাহলে আপনি কিন্তু চরম সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, আজকে থেকে কি কি নিয়মের পরিবর্তন হচ্ছে না, প্রথমে এক নম্বরে বলা হচ্ছে সিম কার্ডের ক্ষেত্রে আজ থেকে কিন্তু নিয়মের পরিবর্তন হচ্ছে। দুই নম্বর দেখুন, আধার কার্ডের ক্ষেত্রে নিয়মের পরিবর্তন হচ্ছে এবং UPI ID যেগুলি রয়েছে সেক্ষেত্রেও নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে যাদের Paytm, Phone Pay বা Google Pay রয়েছে সেক্ষেত্রে কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দেবো কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে। আয়কর রিটার্নের ক্ষেত্রেও নিয়মের পরিবর্তন, ব্যাংক লকারের চুক্তির ক্ষেত্রেও নিয়মের পরিবর্তন হচ্ছে, গাড়ি কিনা বা পার্সেল এই সমস্ত ক্ষেত্রেও নিয়মের পরিবর্তন হচ্ছে এবং Gas cylinder এর ক্ষেত্রেও নিয়মের কিন্তু পরিবর্তন হচ্ছে। তো প্রথমেই আপনাদেরকে আলোচনা করব যে প্রথমে আপনাদের সিম কার্ডের ক্ষেত্রে আজকে ফার্স্ট জানুয়ারি কী নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে আজকে থেকে আপনি যদি Sim card পেতে চান তাহলে আপনাকে কেওয়াইসি করে Sim card নিতে হবে, কারণ টেলিকমিউনিকেশন বিভাগ তেনারা জানিয়ে দিয়েছেন যে কাগজ ভিত্তিক যে কেওয়াইসি সেটা কিন্তু বন্ধ হচ্ছে। অর্থাৎ আপনাকে আজকে থেকে Sim card নিতে হলে আধার কার্ডের জেরক্স জমা দিলে সিম কিন্তু মিলবে না। সিম কিনতে আপনাকে অনলাইনে নথি আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনি যে কোনো কোম্পানির Sim card পাবেন, অর্থাৎ বায়োমেট্রিক দিয়ে আপনাকে Sim card নিতে হবে, সেটা কিন্তু আজ থেকে চালু হচ্ছে। এবং দুই নম্বর আধার কার্ডের ক্ষেত্রে কি বলা হয়েছে না, যাদের আধার কার্ডের আপডেটের প্রয়োজন ছিল তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত টাইম ছিল বিনামূল্যে আপডেট করার জন্য, এবং আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, আজকের পর থেকে আপনি যদি Aadhar update করতে যান তাহলে আপনাকে কিন্তু পঞ্চাশ টাকা চার্জ লাগবে, এটা কিন্তু নিয়মের পরিবর্তন হচ্ছে। তিন নম্বর UPI ID যাদের রয়েছে সেক্ষেত্রেও কড়া ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রীয় সরকার, কারণ বলা হচ্ছে যে এক বছর ধরে নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ পহেলা জানুয়ারি আজ থেকে এক বছর ধরে বন্ধ থাকা ইউপিআই অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে। ব্যাংক হতে পারে, আপনার ব্যাংকের মাধ্যমে UPI ID হতে পারে, কিংবা Paytm এর মাধ্যমে হতে পারে, ফোনপের মাধ্যমে, গুগল পের মাধ্যমে। অর্থাৎ আপনার যদি কোনো অনলাইন ট্রানজাকশন বা ইউপিআই যদি রয়েছে আর আপনি যদি বিগত এক বছর সেই ইউপিআইয়ে কোনো কাজ না করে থাকেন তাহলে আজকের পর থেকে আপনি সেই UPI ID আর চালাতে পারবেন না। Phone Pay, Google Pay, আপনার Paytm, যেটার মাধ্যমে থাকুক না কেন সেই UPI ID কিন্তু এবার বন্ধ হয়ে যাবে। আয়কর রিটার্নের ক্ষেত্রে কি বলা হয়েছে না, আয়কর রিটার্নের বর্ধিত সময়সীমাও শেষ হয়ে যাচ্ছে, আপনার গতকালকে শেষ হয়ে গেছে এবং আজকে যেহেতু পহেলা জানুয়ারি সেক্ষেত্রে বলা হয়েছে যে আইটিআর ফাইল করার জন্য জরিমানা এবার কিন্তু আপনাকে দিতে হতে পারে। সেই জরিমানা প্রায় পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে আজকের পর থেকে যদি আপনি আয়কর রিটার্ন যদি দিতে যান। এবং ব্যাংক লকারের ক্ষেত্রে কি বলা হচ্ছে, রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী যারা লকার রেখেছেন, ব্যাংকে যারা লকার নিয়েছেন তাদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত টাইম ছিল লকারের যে চুক্তি সেই চুক্তি স্বাক্ষর করার জন্য, এবং না হলে পয়লা জানুয়ারি থেকে আপনার লকার পরিষেবাও কিন্তু বন্ধ হয়ে যাবে। অনেকের কিন্তু ব্যাংকে লকার আছে, সেই লকারে অনেকেই গুরুত্বপূর্ণ জিনিস রেখে থাকেন। আপনাদের কিন্তু টাইম ছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নতুন চুক্তিতে সই করার জন্য। অবশ্যই আপনি যদি না করে থাকেন আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। এরপরে বলা হচ্ছে গাড়ি কিনা এবং পার্সেল পাঠানোর ব্যয়বহুল, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কর বাড়ানোয় নতুন বছরের শুরুতে বেড়ে যাচ্ছে গাড়ি কেনার খরচ, বাড়ছে পার্সেল পাঠানোর খরচও। তো আপনি যদি কোনো গাড়ি কিনতে যান সেটারও খরচ বাড়বে, বা আপনি যদি কিছু পার্সেল করতে যান সেটারও খরচ কিন্তু আজকে থেকে বাড়বে। এবং বলা হচ্ছে Gas cylinder এর ক্ষেত্রে কি না, এমনিতে প্রতি মাসের প্রথম দিন Gas cylinder এর দাম কিন্তু নির্ধারণ করা হয়, আর এবারও তাই হবে, কারণ এটা কিন্তু প্রথম তারিখ এবং বছরেরও প্রথম দিন। এখানে রাজস্থান, মধ্যপ্রদেশের মতো আমাদের রাজ্যেও গ্যাসের দাম কমানোর কথা আগেই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ দেখা যাবে যে আজকে থেকে গ্যাসের দাম কমবে নাকি বাড়বে সেটা কিন্তু আজকেই বোঝা যাবে, যেহেতু আজকে নতুন বছরের নতুন তারিখ এবং মাসেরও নতুন তারিখ। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত ক্ষেত্রে আজকে কিন্তু এক তারিখ এবং নতুন বছর আজ থেকে কিন্তু নিয়মের পরিবর্তন হচ্ছে। এই সমস্ত নিয়মগুলির মধ্যে কোন নিয়মটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য বা এই সমস্ত যে নিয়মগুলি বলা হচ্ছে কোনটা আপনাকে মানতে হবে বা মানতে হবে না, অবশ্যই নিচে কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।